নমস্কার, the রিপোর্টে স্বাগত। আগামী 1 জুন দেশ তথা রাজ্যে শেষ অর্থাৎ সপ্তম দফা নির্বাচন। 9টি কেন্দ্রের মধ্যে শনিবার ভোট রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে। নির্বাচনী আবহে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো যাদবপুর লোকসভা কেন্দ্রের বারুইপুরে। এদিন সকালবেলা বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নড়িদানার একটি প্রাইমারি স্কুলের পাশে পুকুরে কিছু ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। বিষয়টি সন্দেহজনক হওয়ায় কাছে যেতেই নজরে আসে একটি পূর্ণবয়স্ক ব্যক্তির দেহ। তড়িঘড়ি বারুইপুর থানায় খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। কি বলছেন তারা, শুনবো।
এই যে
এই সকালবেলা উঠে দেখলাম তো যে পুকুরে ভাসছে, এইটাই দেখা, আর অন্য কি দেখা আছে?
আচ্ছা, হ্যাঁ, মানে এর আগে চিনতেন একে? দেখা গেছে?
না না না, এর আগে কি করে দেখবো? এ তো দুদিন আগেতে আমাদের এই পুকুরে এইখানেতে এসছিল, ঘুরছিল, এইটাই দেখছি।
হ্যাঁ, আচ্ছা, কীরকম বয়স?
হ্যাঁ, 70।
আচ্ছা, কি অ্যাবনর্মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই এক নম্বর ওই রকম। তা ও তো আর সকালবেলা উঠে দেখছি তো যে এই অবস্থা, আর কি করে কি বলবো বলুন, কিছু বলার আছে আরও?
আচ্ছা,
জল থেকে তোলা দেখলাম।
মানে চেনেন?
না।
আচ্ছা, মানে কোনো সময় দেখেছেন একে?
না, পরশু দিনকে দেখেছি।
কি কোথায়?
ওই আমাদের কামার দোকান কাছে।
কি ঘুরতে?
ঘুরছে, বসেছিল, শুয়েছিল।
আচ্ছা,
আমরা বিস্কুট জল দিয়েছি।
কীরকম বয়স?
হ্যাঁ, 70।
আচ্ছা, কোথায় বাড়ি জানেন না?
না।
ও, আজকে সকালবেলা দেখলেন ভাসতে?
এই তো আজকে সকালবেলা তো দেখা তো।
কি?
কিভাবে মৃত্যু হলো ভবঘুরের তা নিয়ে রহস্য ঘনাচ্ছে। তদন্ত শুরু করেছে পুলিশ। নির্বাচনের আগে এহনো অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মামুনি রায়েদের রিপোর্ট, বারুইপুর। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।